সবজি তোলার জন্য। আর এগুলা হচ্ছে আমাদের তিলের গাছ। চলো আমি তোমাদেরকে দেখাবো আরো। মা সামনে যাচ্ছে, পিছনে আমার ছোট্ট ননদিনী ইলা। কি সুন্দর ফুল দেখো। আজ তোমাদের ভাইয়া আসে নাই, আমরা আগামীকাল রাজশাহীতে যাব। আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর সেটা কি জানো, কালকে স্টেশনে গিয়ে দেখাবো। আর যেহেতু রাজশাহীতে চলে যাব, এই জন্য কিছু ভেজিটেবল তুলতে আসছি, যেগুলা রাজশাহীতে নিয়ে যাব, যেহেতু আমাদের ক্ষেতের ফ্রেশ সব সবজি, এই জন্য। তো চলো সবাইকে দেখাবো। এগুলা কি গাছ বলে জানো? কি সচ না কি যেন বলে। তো গাইস এটা হচ্ছে আমাদের ঘাসের ক্ষেত। আর এগুলা হচ্ছে যে এই পুরাটা তোমরা যেটা দেখছো, এটা পুরাটা হচ্ছে আমাদের আর কি রান্নুনি না সচ বলে, এটা এক ধরনের মশলা, এটা হচ্ছে আমাদের পুরোটাই। তো চলো সামনে আরো দেখাবো। ওই তো আম্মু আসছে, আমার ননদ নিয়ে চলে আসছে। গ্রামের বিকেল আসলে অনেক সুন্দর। এগুলাতে এখানেও কিছু মরিচ গাছ লাগানো হয়েছে, সামনেও আরো মরিচ গাছ লাগানো হয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের পটলের গাছ, আর বেগুন তুলবো। এই যে একটা বেগুন, এটা ছিঁড়বো। বেগুন আছে আরো। যেইলা বালতি কর। ওই যে আব্বু, ওই যে একটা তুললো। এখন আমরা পটল তুলবো।